আজকে আমি আলোচনা করব কলকাতার সেরা ৮টি আর্ট ফিল্ম নিয়ে। খুব ভালো আর্ট ফিল্ম খুব কম পাওয়া যায়। তো সেরা ৮টি আর্ট ফিল্মের তালিকায় ৮ নম্বর থাকছে আবহমান। এটা একটা প্রডিউসারের জীবন কাহিনী। প্রডিউসারের নায়িকাদের সাথে কীরকম সম্পর্ক থাকে, তার নিজের একটা ছেলে থাকে, তো মিডিয়া ইন্ডাস্ট্রির প্রবলেমের কাহিনী, মিডিয়া ইন্ডাস্ট্রির গোপনীয়তা, একটা নায়িকার সাকসেস হওয়ার বিষয়ের পিছনে যে কাহিনী, তার উপর মুভি হচ্ছে আবহমান। ৭ নম্বর আর্ট ফিল্ম যেটা দেখে আপনাদের ভালো লাগবে, মুভিটা হচ্ছে কোয়েল আর পরমব্রতর হেমলক সোসাইটি। এখানে কোয়েল এমন একটা মেয়ের পার্ট করেছে যার জীবনের প্রতি মায়া ছুটে গেছে। সে মূলত নিশ্চিন্তে আত্মহত্যা করতে চায় কোনো রকম সমস্যা ছাড়া। সেই জন্য সে একটা সোসাইটিতে যায়, একটা অর্গানাইজেশনের কাছে। এই অর্গানাইজেশনটার নাম হচ্ছে হেমলক সোসাইটি, যারা বিভিন্নভাবে মানুষকে আত্মহত্যা করতে সাহায্য করে। তো সেখানে গিয়ে তার জীবনের যে পরিবর্তনটা হয়ে যায়, একটা জীবনের আশা ছেড়ে দেয়া মানুষের আবার জীবনে ফিরে আসার জন্য যে আর্ট ফিল্ম, সেটা হচ্ছে হেমলক সোসাইটি। অবশ্যই ভালো লাগবে আপনাদের। ৬ নম্বরে থাকছে অন্তহীন। অন্তহীন মুভিটা আমি যখন দেখেছিলাম তখন আমি নায়িকাটাকে চিনতামই না। এটা রাধিকা আপ্তে। এখন ইনি মুম্বাইয়ে অনেক ভালো নাম করেছেন, মুম্বাই স্টার। ছেলেটাও মুম্বাই, রাহুল বোস। তো সেটা বিষয় না, বিষয় হচ্ছে এই মুভির কাহিনীটা। একটা ছেলে একটা মেয়ের ফোনে প্রেম হয়, ফোনে না ঠিক চ্যাটিংয়ের মাধ্যমে। তারা কেউ কাউকে দেখে না, কেউ কারোর নাম জানে না, ল্যাপটপের মাধ্যমে শুধু পরিচয় হয়। এবং শেষ পর্যন্ত এটা খুবই ট্রাজিক একটা মর্মান্তিক কাহিনী, যেটা আপনার মনের মধ্যে একটা দাগ রেখে দেবে। কিছু ভালোবাসা হয়তো থামে না, কিছু ভালোবাসা হয়তো পূর্ণ হয় না। খুব ট্রাজিক্যাল একটা মুভি হচ্ছে অন্তহীন। এমন কিছু ভালোবাসা যা হারিয়ে যায় একদম নীরবে, সেরকম ভালোবাসা হচ্ছে অন্তহীন। ৫ নম্বর আমি যে মুভিটা রাখতেছি, এটা খুবই আনকমন একটা মুভি, ফিল্ম বাই রিঙ্গু, নহন্যতে, যে সম্পর্কের কোনো শেষ নেই। এখানে একটা ভয়ঙ্কর আমাদের দেশের রানা প্লাজা দুর্ঘটনার মতো একটা ফ্ল্যাট দুর্ঘটনা দেখানো হয়েছে, যেখানে একটা পরিবার সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। অনেক বছর পরে সেই পরিবারের মেয়েটা এসে পরিবারটাকে আবারও গঠন করার চেষ্টা করে। খুবই অদ্ভুত একটা কাহিনী।
এই মুভির যে ফিলটা আছে এটা বলে বোঝানো যাবে না। আপনারা যদি এই ছবিটার সিন দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো একটা আর্ট ফিল্ম। তো বেস্ট একটা আর্ট ফিল্ম হচ্ছে নহন্যতে। 3 নম্বরে থাকছে 61 নং গড়পার লেন। আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই এই আর্ট ফিল্মটা জীবনে একবার তো দেখা দরকার। একটা পরিবারের একটা পুরাতন বাড়ি, সেই স্মৃতি বিজড়িত বাড়িটাকে ভেঙে একটা মাল্টি ন্যাশনাল বিল্ডিং বানানোর জন্য সেই বাড়ির মেয়ের জামাইয়ের যে চেষ্টা, আর সেটা থামানোর যে তার তখন সেই বাড়িতে থাকা মানুষগুলোর যে অবস্থা, সে বাসায় যারা থাকে ভাড়া থাকে তাদের যে অবস্থা, আর যে তুলনামূলক ব্যাপার, এটা পরিস্থিতিটাই হচ্ছে 61 নং গড়পার লেন। খুবই ইমোশনাল একটা মুভি, অনেকগুলো পরিবারের কাহিনী দেখানো হয়েছে, অনেকগুলো জীবনের কাহিনী, আপনাকে হাসাবে, কাঁদাবে এবং অবশেষে ভাবাবে, এরকম একটা কাহিনী হচ্ছে 61 নং গড়পার লেন। এই মুভিটা আপনার চোখে একবার পানি তো এনে দেবেই। 2 নম্বরে থাকছে অটোগ্রাফ। এটা আধুনিক যুগের মহানায়ক প্রসেনজিৎ চ্যাটার্জির মুভি। এখানে ছবিতেও তিনি একটা নায়কের পার্ট করেছেন, একটা হিরোর জীবন। তো সেই হিরোর জীবনের সাথে জড়িয়ে যায় দুটা সাধারণ মানুষ। একটা চক্র করে একটা ছেলে এই হিরোর জীবনের সাথে জড়িয়ে দেয় একটা মেয়েকে নায়িকা হবার জন্য। তো তারপর হিরোটার কী অবস্থা হয়, নায়িকাটার কী হয় শেষ পর্যন্ত, তারা কি আসলেই প্রেমে পড়ে, যে তাদের জীবনে কী পরিবর্তন আসে, এটার উপরে একটা অসাধারণ মনস্তাত্ত্বিক মুভি হচ্ছে অটোগ্রাফ। বোরিং সময়কে ভালো করতে চাইলে যদি এই মুভিটা এখনও দেখে না থাকেন, মুভিটা দেখে নেন, আপনার সময়টা নষ্ট হবে না। 1 নম্বর পজিশনে যে মুভিটা থাকছে সেটা হচ্ছে ইতি মৃণালিনী, কঙ্কনা সেন শর্মার মুভি। ইনি পিএইচডি মুভি করে অনেক নাম করছিলেন, তো বুঝতেই পারেন মুভিটা কীরকম হতে পারে। আমার মনে হয় কঙ্কনার কেরিয়ারের সবথেকে ভালো মুভি ইতি মৃণালিনী। এখানে মুভিতে একটা নায়িকার জীবনকে দেখানো হয়েছে, একটা সাধারণ মেয়ে কীভাবে শোবিজের নায়িকা হয়ে ওঠে, আবার সেই নায়িকা হয়ে তার শেষ বয়সটা কীরকম যায়, একটা মানুষের উত্থান থেকে পতনের কাহিনী হচ্ছে ইতি মৃণালিনী। মানে একজনের জীবনের পতন হয়, আবার নতুন আরেকজনের জন্ম হয়। ছবিটায় দুইটা স্টেজে দুইটা বয়সে একটা নায়িকার জীবন কাহিনী দেখানো হয়েছে। আর এই সময়ের মাঝে তার জীবনে কোন কোন ছেলে আসে, মানুষের জীবনে পরিবর্তিত রূপ, মানে জীবন একটা ট্রেনের মতো, আর সেই ট্রেনে কেউ না কেউ তো যাত্রী হয়। কিছু মুভি চোখে পানি এনে দেয়, I think এই মুভি আপনাকে থমকে দেবে, স্পেশালি যে লাস্টের সিনটা আছে না, ওটা মানে আপনাকে একটা অদ্ভুত একটা কিছু ভাবাবে। না দেখে থাকলে অবশ্যই দেখে নেন এই মুভিটা, ইতি মৃণালিনী। আমি আমার এই ফুল ভিডিওটাই বানাইছি আপনাদের কাছে এই মুভিটা পৌঁছে দেওয়ার জন্য। সো বেস্ট কলকাতা আর্ট ফিল্মের মধ্যে বেস্ট তালিকায় থাকছে ইতি মৃণালিনী। বন্ধুরা, এই ছিল কলকাতার সেরা ৮টি আর্ট ফিল্মের তালিকা। ভালো আর্ট ফিল্ম খুব কম পাওয়া যায়। আমরা অনেক সময় অনেকটা মুভিটা সময় নিয়ে দেখি, তারপর দেখি যে না, এটা পচা, এটা মানে কোনো বস্তা পচা মুভি দেখে ফেলছি। আমি যে মুভিগুলা দিয়েছি এই মুভিগুলাতে আপনার সেরকম হবে না। প্রাক্তনটা মিস গেছে, এই জন্য প্রাক্তনটা আমি দেখাই দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের কাছে কোন আর্ট ফিল্মটা ভালো লেগেছে আমাকে প্লিজ কমেন্টে লিখে জানান। আমি নিজে খুব আর্ট ফিল্ম দেখতে পছন্দ করি, হয়তো আপনাদের পছন্দের তালিকা থেকে আমি আরেকটা ভালো পছন্দের আর্ট ফিল্ম খুঁজে পাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।